হ্যাঁ, একটা গান গাও তো।
হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি নতুন একটা ভ্লগে, আমার সুরেলার বার্থডে ভ্লগ। ঠিক এক বছর আগে সুরেলার জন্মদিনে এই প্রোগ্রামটা হয়েছিল, ফার্স্ট জন্মদিন। আর আগামীকাল মানে আজকে অলরেডি বারোটা বেজে গেছে, আজকেই হচ্ছে ওর দ্বিতীয় জন্মদিন। সো আমি পুরো এক বছর পরে এই ব্লগটা আপলোড করতে যাচ্ছি। আসলে তার প্রথম কথা হচ্ছে আলসেমি, আর দ্বিতীয় কথা হচ্ছে না, আমি এই আনন্দটা একেবারেই ম্লান হতে দিতে চাইনি। একটা বছর জুড়ে এই আনন্দটা আমার মধ্যে আমি রেখেছি এবং এক বছর পরে ওর দ্বিতীয় জন্মদিনে আমি প্রথম বার্থডের আনন্দটা আপনাদের মাঝে ছড়িয়ে দিতে চাই। পুরোটা ভ্লগ অনেক অনেক ভালো একটা এনজয়মেন্ট হবে এবং পুরো প্ল্যানিং কি করেছি, কি মেনু ছিল, কোথায় করেছি, কেক কোথা থেকে অর্ডার করলাম, আর কারা কারা ছিল, কি কি আনন্দ করেছি, আর ডেকোরেশনে আমি কি কি থিম ইউজ করেছি, সব কিছু এভরিথিং আমি বর্ণনা করব। হোপ অনেক ভালো লাগবে। পুরোটা সময় আমার সাথে থাকেন, ব্লগটা দেখুন, আর অবশ্যই অবশ্যই আমার ছেলে মেয়ের জন্য প্রে করবেন, স্পেশালি সুরেলাকে উইশ করে যাবেন। আচ্ছা, প্রথমে আমি বলছি এই ব্যাকগ্রাউন্ডে যে স্টেজে যে সার্কেলটা দেখতে পাচ্ছেন এটা আমি করে দিয়েছি। আর প্রোগ্রামটা ছিল চিলিজে, বনশ্রী চিলিজ, বনশ্রী যে মেইন রোড সেখানেই চিলিজ টপ টেনের উপরে। আর এই ব্যাকগ্রাউন্ডটা আমি করেছি কারণ আমার মেয়ের বার্থডে আর ছেলের সাত বছরের বার্থডে ছিল। আসলে দুটো বার্থডে তো একসাথে হয় না, কিন্তু মেয়ের বার্থডে আর তার জাস্ট দু সপ্তাহ পরেই আমার ছেলের বার্থডে, তো ও যাতে ছোটো বোনের সাথে জেলাসি না করে বা নিজে থেকে মন খারাপ না করে সেজন্য আমি দুটো বার্থডে এক করেছি। আর সুরেলার ফার্স্ট বার্থডে বলে কথা, একটু তো স্পেশালিটি সব কিছু এক্সাইটমেন্ট অন্যরকম ছিলই। তো আমি ব্যাকগ্রাউন্ডের যেই ডিজিটাল প্রিন্টটা আমি করা করিয়েছিলাম, এটা যদি আপনারা না করতে চান তাহলে চিলিজের কর্তৃপক্ষ করে দিবে, ঠিক আছে। আর বেলুনের কালার থেকে শুরু করে সব কিছু আমি বলে দিয়েছি, এভাবেই ওরা সাজিয়েছিল। আর চিলিজের পরিবেশটা অনেক সুন্দর, সবচেয়ে বড় কথা স্পেশিয়াস, বাচ্চা কাচ্চা এসে দৌড়াতে পারে, চিল্লাতে পারে, গাইতে পারে, যার কারণে চিলিজ চুজ করা। আর ওদের খাবারগুলো অনেক ভালো, আমার চিলিজের অন্যান্য ব্লগেও আছে, ওদের খাবারটা খুবই ভালো। আমি চাইনিজ আইটেম অর্ডার করেছিলাম, আর বাংলা আইটেম যদি ধরেন পোলাও বা আদার্স যেই বাংলা আইটেম সেটা করতে হলে হান্ড্রেড পিপল লাগবে। আমার এস্টিমেট ছিল সিক্সটি টু সেভেন্টি, যার কারণে আমি চাইনিজ ফুডেই অর্ডার করেছি। তো এই হচ্ছে ওদের ইন্টারনাল যে ডেকোরেশন, এটা সবসময়ই থাকে, এটা যে আমাদের জন্য করেছে তা না। তবে আমরা এক পাশটা পুরোটা নিয়ে নিয়েছিলাম।
আর সবচেয়ে বড় কথা চিলিজে যে সাজানো গোছানো আর মৃদু একটা সং, ওরা একটা মিউজিক দিয়ে রাখে, পুরো পরিবেশটাই আসলে অনেক মজার হয়ে যায়। তো আমি ইন করলাম, প্রথমেই ফটোগ্রাফারকে বললাম ছবি তুলেন। আর এই যে সুরেলার মাথার যে সুন্দর একটা ওড়না ওড়না টাইপস, এটা ওর বাবা চুজ করেছিল। আর আমরা কিন্তু পুরো, আমরা ছেলে, আমার ছেলে মেয়ে, তারপর আমার হাজবেন্ড, আমি মোটামুটি কালারটা একই রাখার চেষ্টা করেছি ড্রেসের কালার। এই হচ্ছে আমার বান্ধবী, তারপর যারা যারা এসেছে সবার সাথে ছবি তুলেছি, কারণ ছবিগুলো পটাপট তুলে ফেলতে হয়, হ্যাঁ, না হলে কিন্তু পরে আফসোস থেকে যাবে যে ছবি তো তোলা হয়নি। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি যখন পয়সা দিয়ে ফটোগ্রাফার ঠিক করবেন, ভিডিওগ্রাফার ঠিক করবেন, এটা মন না চাইলেও তো ছবি তুলে রাখা উচিত, তাই না? আর সবচেয়ে বড় কথা, এগুলো মেমোরি ভাই, এগুলো মেমোরিজগুলো যদি আটকাতে চান তাহলে অবশ্যই আপনাকে ছবি তুলতে হবে। আর যারা বেশি ছবি তুলতে বিরক্ত হন তাদের কিচ্ছু করার নাই, ব্লগে কিন্তু অনেক ছবি তোলাতুলি আছে। এই যে আমার জুনিয়র ছোট বন্ধু, আর এই আমার ভাই, মা। তো খুনসুটি লেগেই আছে সোমের সাথে যারা ছিল। সোম তো বন্ধু ভাবে, আবার খুনসুটি তার চলতেই থাকে, সোমের টিচার। আর সুরেলা কিন্তু এর মধ্যে তার মাথার যে কি বলবো ওড়নাটা, ওটাকে কি বলে এই মুহূর্তে মনে পড়ছে না, ওটা কিন্তু সরিয়ে ফেলেছে। বেশিক্ষণ সাজুগুজু করে থাকা খুবই টাফ সুরেলার জন্য। তবে একটা জিনিস আমি বলি, সুরেলাকে কিন্তু আমরা এই ড্রেস পরে আগে প্রিপারেশন করিয়েছিলাম, দুবার পরিয়েছি যাতে আজকের দিনেও ডিস্টার্ব না করে। আর আমাদের ড্রেসের এগুলো প্রিপারেশন এক মাস আগেই আমরা কিনে ফেলেছি, এর মধ্যে দুবার পরিয়েছি সুরেলাকে যাতে আনইজি ফিল না করে। আর happy birthday to you, happy birthday to you, এই গানটা আমরা রেগুলার গাইতাম, যার কারণে সুরেলা মোটামুটি যে আজকের ব্যাপারটা সে বুঝতে পারছে। এক বছরের বাচ্চা যতটুকু বোঝার কথা সে ততটুকু বুঝতে পারছে। এই যে সুরেলা মনুর মেকআপ সম্বন্ধে আমি হালকা ফেস পাউডার দিয়েছি, চোখে একটু একটু কি আইশ্যাডো দিয়েছি, স্টোনের টিপ পরালাম, তারপর সুন্দর করে কাজলটা একপাশে দিয়ে আবার একটু পাউডার লাগিয়ে দিয়েছি। দেখেছেন চোখের মধ্যে কি চিকিচিকি করছে। আর এই যে সুরেলার ড্রেসটা আমি কোথা থেকে কিনলাম, ইস্টার্ন মল্লিকা থেকে, ম্যাচিং করে আপনার লেদারের শুজ, তারপরে টাইস, এগুলো এক একটা আরেকটা ব্র্যান্ডের শপ থেকে কেনা, that's it. আর সোমের ড্রেসও আমি ইস্টার্ন মল্লিকা থেকে কিনেছি। সোমের ড্রেসটা একটু ছোট হয়েছে, কিন্তু কি আর করব।
হুটহাট কিনে তো আর চেঞ্জও করতে আসা যায় না। সুরেলা আসলে পুরোটা সময় একেবারে রিল্যাক্স ছিল, তেমন একটা এক বছরের বাচ্চা এত ক্রাউড দেখে যেভাবে দুষ্টামি করার কথা ও কিছুই করে নাই, ও অনেক ভালো ছিল। অবভিয়াসলি thanks to god, সব কিছু মিলিয়ে সুরেলা অনেক কোপারেটিভ ছিল। আর ওই যে আমার বোন, তখন কিন্তু আমার বোন প্রেগনেন্ট ছিল, প্রায় এইট মান্থস, এইট মান্থসের প্রেগনেন্ট। আমার বান্ধবীরা এসেছিল, যাদেরকে বলেছি, অনেকেই আসে নাই। আমি আসলে অনেককে এক্সপেক্ট করেছিলাম, অনেকেই আসে নাই, আবার অনেকেই এসেছে। তো এই হচ্ছে সব কিছু মিলিয়ে আমাদের তো ছবি তোলা চলছেই চলছে চলছে। আর কি বলবো, কেক অর্ডার করেছি সুমিস হটকেক থেকে, দুই কেজি না তিন কেজির কেক ছিল। আর আমি কেকের ডিজাইনে আপনারা দেখতে পাবেন একটু পরে, কেকের ডিজাইনটাতে আমি খুব সিম্পল রেখেছি। আমি চেয়েছিলাম ওদের নামটা যাতে হাইলাইটেড হয়, আর কেকের নামে যে শুধু সুরেলার নাম দিব সেটা না, আমি সব জায়গায় আমার ছেলেকে অ্যাড করেছি, কারণ আমার সোম যাতে একেবারে দুঃখ না পায়। সোম হচ্ছে আমার ফার্স্ট লাভ, তাই না? আর সেকেন্ড লাভ হলেও সুরেলাও কিন্তু কোনো দিক দিয়ে কম না, তাই না? সব কিছু মিলিয়েই তো মা বাবার কাছে সন্তান, সকল সন্তানই সমান, অবশ্যই সমান। তো এই হচ্ছে কেকের সামনে, কেক এখনও আনপ্যাক করা হয়নি, একটু পর কেক আনপ্যাক করা হবে, কেক কাটিং পর্ব চলবে। তো সোমের বাবার কলিগরাও এসেছিল, ফ্রেন্ড আসছে, সবাই মিলে মিশে আমরা ছবি টবি তুললাম। এটা হচ্ছে সুমিস হটকেক থেকে আমি অর্ডার করেছি। দেখেন খুব সিম্পল রেখেছি, কিন্তু স্প্রিঙ্কলগুলো আমি কালারফুল দিতে বলেছি, এগুলো আমার সম্পূর্ণগুলো আমার ডিমান্ড ছিল। আর ওই যে সোম প্রজ্জ্বল বড়ুয়া, সুরেলা প্রকৃতি বড়ুয়া, এগুলো আমার বাচ্চাদের পূর্ণ নাম। নামকরণের ইতিহাস, সুরেলার নামকরণের একটা ইতিহাস আছে, যেটা আমি অনেকবার বলেছি, বলবো আমি আরেকটা ব্লগে বলবো। হ্যাঁ, একটু ফিল করে থিম করে না বললে আবার এটা আপনারাও ফিল করতে পারবেন না। তো মোটামুটি সবাই আমরা দাঁড়িয়ে গেলাম, কেক কাটার পর্ব শুরু করতে যাচ্ছি।
Happy birthday to dear Shom and Surela. Happy birthday to you. তালি! তালি!
এদিকে তাকাই। হুম।
আরে আমার দোস্ত রে, তোরা আসছিস আমার বেশি ভালো লাগতেছে।
চাচু এদিকে তাকাও।
Happy birthday.
দেখি সবাই আপু এদিকে তাকাই থাকবো।
এই তো খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেল। প্রথমে অ্যাপিটাইজারে ছিল থাই স্যুপ, স্প্রিং রোল। চিলিজের থাই স্যুপটা খুবই মজা, এটা শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো সময়ই আমার ভালো লাগে। আর যারা থাই স্যুপ পছন্দ করে তারা কিন্তু বাচ্চা বলেন বুড়ো বলেন ওরা এইটা খেতে খুব পছন্দ করবে আমার মনে হয়। তো আমরা সবার পরে বসেছিলাম, কিন্তু কে কি খাচ্ছে না খাচ্ছে তো একটু তো তদারকি করতেই হয়। আর গেস্টরা কিন্তু আমাদের ইনভাইটেশ ইনভাইটেড, যার কারণে ওরা এসেছে। ওরা না আসলে কিন্তু এই অনুষ্ঠানের কোনো সৌন্দর্যই থাকতো না, সত্যি কথা। সো আমরা সত্যি অনেক কৃতজ্ঞ যে এত সময়ের মধ্যেও, মানে এত ব্যস্ত সময়ের মধ্যেও যে সবাই এসেছে। তারপরে এই যে নাবিলা আপু, উনার ফুটফুটে সুন্দর মেয়ে, ও এসেছে, ওকে আমার খুবই ভালো লেগেছে। ওইভাবে কথা বলতে পারি নাই, কিন্তু আসলে আবার দেখা হওয়া দরকার আমাদের। সব কিছু মিলিয়ে তো চলছে সুন্দর মতো, প্রোগ্রাম এগিয়ে যাচ্ছে। কিন্তু হঠাৎ করে ক্যামেরাম্যান বলল যে আপু আপনাদের কিছু ছবি তুলে দিই, ডুয়েট ছবি, তারপরে একটা একটু পোজ দেন, আপনাদেরকে শিখাচ্ছি, আপনারা বলেন। আসলে আমার বিয়েতে মানে ডুয়েট পোজ আমি বিয়েতেই তো দিতে পারি নাই, আর এই বুড়া বয়সে কি দিব, তাই না? তারপরেও কতটুকু দেখা দেখি, একটু হাত ধরা, একটু ঘড়ি ধরা, এইসব করে যাচ্ছি। আবার ওই পাশ থেকে আমার ফ্রেন্ডরা দেখলাম যে টিটকারি টিটকারি মার্কা একটা লুক দিচ্ছিল। তো আমরা বলি যে এই প্লিজ আমাদের দিকে তাকাস না তো, তোদেরকে কে বলছে আমাদের দিকে তাকাতে? এক বাচ্চার না সরি দুই বাচ্চার মা বাবা হয়ে গেছে, আর কি কাপল পোজ দিব বলেন। তো এই যে সুরেলা ফাঁকে ফুঁকে কি জানি খাচ্ছিল, ও হ্যাঁ স্প্রিং রোল খাচ্ছিল, যেহেতু ওটাতে ঝাল ছিল না। তো সোমের বাবাও কিছু পোজ দিল, আমিও সিঙ্গেল কিছু পোজ দিলাম। যাই হোক দিতে বলছে দিয়ে দিলাম। এই যে আমার প্রিয় আপুমণি আয়েশা আপু, যে আমাকে নিজের বোনের থেকেও বেশি দেখে। আর এই যে দুটো বাচ্চা, এগুলো ধীরে ধীরে অনেক বড় হয়ে গেছে। এদেরকে একজনের সম্ভবত পাঁচ ছয় বছর বা সাত আট, সাত আট হবে না, পাঁচ ছয় বছরে ওদেরকে আমি ড্রয়িং শিখাতাম। তো আপু যে এত ব্যস্ততম সময়ে থাকে বাচ্চা দুটোকে নিয়ে, দুই দুটো বাচ্চা দুই স্কুলে পড়ে, আয়ান আর নুন, তারপরে যে সে চলে আসছে দুলাভাইকে নিয়ে, আমি অতিরিক্ত খুশি। খুশি মানে কি দেখেন আমার হাসি দেখেই বোঝা যাচ্ছে আমি কেমন খুশি। আমরা যাদেরকে ইনভাইট করেছিলাম এর মধ্যে পুলকের ফ্রেন্ড ছিল, কলিগস ছিল, মানে এক্স কলিগ, বর্তমান অফিসের ওভাবে কেউই ছিল না। তার মধ্যে আমারও ফ্রেন্ড সার্কেল ছিল।
অনেককেই বলেছিলাম যারা সময় বের করতে পারে নাই। এই যে নামিরা হচ্ছে আমার ছোট খুদে বন্ধু প্লাস ফ্রেন্ড প্লাস ছোট বোন, তো ও ওর সাথে অনেকদিন যোগাযোগ নাই, ওকে ডাকাতেও যে চলে আসছে এটাই আমার কাছে অনেক। আর নাবিলা আপু হচ্ছে এক্সেঞ্চারে যখন পুলক জব করতো তখনকার কলিগ, এবং ওর ওই সময় ওর কিছু ফ্রেন্ডস এবং কলিগের সাথে এমনভাবে তার অ্যাটাচমেন্ট হয় যেগুলো সে সবসময় মিস করে। এই যে সুন্দর শাড়ি পরা, এ হচ্ছে সোমের টিচার আখি মিস, খুব মিষ্টি মেয়ে। আর এই যে বনশ্রী মাসি, তারপরে হিমাদ্রি মামা, সবাইকে দিয়ে আমরাও খেতে বসে গেলাম। চৈতালি তো খাচ্ছে জীবনে প্রথম, সে চিলিজে আসছে এবং চাইনিজের চামচ দিয়ে চাইনিজ খাচ্ছে, এটা তো দেখে আমার খুবই ভালো লাগলো। আমিও বসে পড়লাম খেতে, কারণ খিদা লেগে গেছে আসলে। আর সবার খাওয়া দেখে বেশিক্ষণ নিজেও আসলে থাকা যায় না, কি বলেন তাই না? তবে খাবারগুলো অনেক টেস্টি ছিল, সবাই বলল এবং সবাই খুব প্রশংসা করলো। তারপর আবার যেতে যেতে আবার কিছু ছবি তুলে ফেললাম। এটা তো চলতেই থাকবে, একেবারে বের না হওয়া পর্যন্ত ছবি তুলবো। বাঙালির কথা বাদ দিলাম, আমি ভাই ক্যামেরা দেখলে নিজেই স্থির থাকতে পারি না, আমাকে ছবি তুলতেই হবে, ভিডিও করতেই হবে। তো সবাইকে বলছি যার যেটা যতটুকু দরকার ছবি তুলে নেন। আমরা কিন্তু এখন প্রোগ্রাম প্যাক আপ করবো। আর পুরোটা প্রোগ্রাম কেমন লাগলো, I mean ব্লগিংটা কেমন হয়েছে, খুব ব্যস্ততম সময়ে করেছি, আর সব কিছু আমাকে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি। আবারও বলছি সবার জন্য শুভকামনা, আমাদের জন্য সবাই প্রে করবেন। Bye bye.